তারে বোয়ান না বোয়ান রে যারা উঠবো হ্যাঁ তার কোনো বিচার হইতো না, যারা লগের তো উঠবো বিচার হইব তারা। যেবারে উঠছে এবারে তো বুঝে না, বুঝতে তো উঠলো না। ওই আমরা যারা বুঝি আমরা লগে তারপরে উঠতে গেল, আমরা কই আসতাম দাফনা দুফনা পারি কি করতাম তারে হতাইলে তো তারে। কারণ চিনি আই শুনা, ওই চিনি যদি কেউ ইচ্ছা করে খায় এটা কি তিতা না মিটারে? কথা কথা তিতা না মিঠা? চিনি যদি কেউ ইচ্ছা কইরা চুরি কইরা বয়মতে নিজের হাতে লইয়া মোহ দিয়া খাইতে আছে, কি তিতা লাগে না মিঠা লাগে? এখন তে চিনি খাইতো চায় না, তার দুইজনে যাতা দিয়া ধরছে, ফালার লগে ফিসমরা বান্ধিয়া তারে হতাইছে, হতাইছে তেমনি খাইতাম না কয়ে সিফা দিয়ে ধরে রাখছে, তারে সামিজ দিয়া আড়া দিয়া কুদ্দুর যদি লাগাই দেওয়ান যায় তিতা না মিঠা? তোমার কথা কয় না তো, আরে জুড়ে কর না। কইলে চিনি ইচ্ছা করে খাইলেও মিঠা, তারে বাইন্দা খাওয়াইলেও মিঠা। ওয়াজ এমন একটা জিনিস, তে মন দিয়া বইয়া শুনলে নিজের থেকে এটাও বালা, তারে বাইন্দা রেখে হটলেও উপকার তো উপকার, ঠিক নি রে? আমরা যখন বুঝ জ্বালাইছি ওয়াজটা দরকার আছে, তখন নামাজের কথা আইতে আছে, বেনামাজির কাছে তো আমার কথাটি বেশি ভালো লাগতো না, তো মাত্র শুরু হয়ে হয়েছে নামাজের কথা, আরো যে কত কথা আইব দেখবা, হাতে কইব সব দিয়ে আমারে কইতে আছে, তোমারে না। আমি আজমালি কইয়া যাইতাছি, তুমি ফরনা দেখিয়া তোমার উপরে ফরতে আছে, ঠিক কিনা কন? তাহলে এক নম্বরে কি এই নামাজের কথা কোরআন শরীফও নাই। খুব খেয়াল করে শুন, আপনি ঈমান আনার পরে আপনি যখন বলবেন লা ইলাহা মুহাম্মাদুর, এটার পরে এক নাম্বার কাজ হলো নামাজ। আপনি ফোনে একটা, খুব খেয়াল করেন, ফোনে একটা আপনি মুসলমান হইছেন, কয়টা? কাফেরেতে ফোনে একটা মুসলমান হইছে, ঠিক ঠিক এই টাইমে আপনার মুসলমানরা কলমাটা ফইরা সারছে, এই টাইমে আজানটা দিছে, আজানের লগে লগে তোমার দায়িত্ব হলো এক নাম্বার কাজ তোমার নামাজ আদায় করা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী কয়, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেবে মানুষটা সাথে সাথে কাফের হয়ে যাবে। বলো নাউজুবিল্লাহ। অপূর্ণমতির মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, লম্বা সময় না, সামান্য আর একটু সময়। আমরা তো একদিন ছিলাম না, এখন আছি, একদিন থাকবো না। আল্লাহ নবী কয়, ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেওয়া, অস্বীকার করা সব শেষ। আমাদের দেশের মানুষ ফরজ এর চাইতে সুন্নত নফলের লাগিয়া আমরা দেশের তারা টান বেশি।
আমরা দেশের তারা ফরজের লেগে তো টান নাই, নফলের লেগে মুস্তাহাবের লেগে যত টান। এই কথাটা খুব মনোযোগের সাথে শোনা দরকার আছে। বলে হুজুরের কিতা কইলেন বুঝলাম না। এটা হইলো নামাজ পড়া পাঁচ ওয়াক্ত, এটা কি নফল না ফরজ? আমার কথা নফল না ফরজ? দাড়ি রাখা কি? দাড়ি রাখা কি? অথবা সর্বোচ্চ আপনি বলতে পারবেন ওয়াজিব। দাড়ি রাখা সুন্নত না হইলে ওয়াজিব সর্বোচ্চ। কিন্তু নামাজ পড়া পাঁচ, উঠেন না, একটু বল শেষ করে দিতে আসি, বল আস্তে আস্তে। আচ্ছা ঠিক আছে। তো দাড়ি রাখা চাইতে নামাজের গুরুত্ব কম না বেশি? আপনার কি এটা দিয়ে এটা বুঝছেন যে হুজুরে কইছে নামাজ পড়লে আর দাড়ি রাখতো না? আপনি কি এটা নিয়ে বুঝছেন আমার কথা? নামাজের জায়গাত নামাজ, দাড়ির জায়গাত দাড়ি। তবে মনে রাখবেন, আপনি সারা জীবন আমরা দেশ নফলের লেগে দেখবেন পাগল, এবারে ফাগরি বান্ধনের লেগে কত আয়োজন করতে আছে, তারপরে গিয়া এবারে নফল নামাজ লইয়া কত ফেরেশান, এবারে তসবি পকেটটা হালায় না, অথচ এবারের কাছে আরেকবার টেহা পায়, এই টেহা দেওয়ানের নামগন্ধ নাই। এই টাকার জন্য আপনি যদি তসবি না পড়েন, আল্লাহ যদি মনে করে আপনারা জান্নাত দিয়ে দিব, দিয়া লইতে পারবো। কিন্তু যদি একবারে আপনার কাছে টাকা পায় আর টাকাটা আপনি দেন নাই, খোদার কসম আপনি জান্নাতে যেতে পারবেন না যতক্ষণ ওই লোকটা আপনাকে মাফ না করবে। ঠিক কিনা? আরো সহজ করে কই, মনে করেন আমার থেকে 500 টাকা সুহেল হাওলাত দিছে কুমিল্লা শহর। সুহেলে দেখা হুজুর শর্মের কথা কিছু মনে করেন না, আমার আটকা কুমিল্লা যাইছি, অন্যভাবে টাকা খরচ হয়ে গেছে গা, এখন দেখি যে সিএনজি ভাড়া, কথা কয় না কেউ, এখন দেখি সিএনজি ভাড়া, আহারে, তো বাইরে হইলে কি কথা কন যাবো? কয় প্যান্ডেলের বাইরে। তো ছোট মানুষ কয় হুজুর থাক কিছু কইেন না, ছোট মানুষ আগুন লাগাই দিছে। তো ছোট মানুষ আগুন লাগাই দিলে কি কম ফুটবো? আগুন তো আগুনে। তো এটা প্যান্ডেলের ভিতরে আওয়াজ করলেও ক্ষতি, বাইরে আওয়াজ করলেও ক্ষতি। এই যে কলিজার টুকরা যুবক, এই যুবক, ও মাথায় ফিরে না কেন? তুমি চাইবে না এবার? চাইতো না, তে চাইলে যদি বইয়া লাউন লাগে, তা মনে করতেছে পারছে নি আমারে রাখতো, জিতছে, তুমি জিতছ, হ্যাঁ তুমি জিতছ বেড়াই, হ্যাঁ যাও এবার যাও, জিতছে বেড়াই। তা বাইক গিয়া কইব রাখতে পারছি না আমারে, আই পড়ছি না ছুটে উঠে। তুমি জিতছ, তুমি যে কি ঠকাটা ঠকছ সেই দিন এটা বুঝবা যেদিন আমরা সকলে সকলে দেওয়া। তুমি যে কি ঠকাটা ঠকছ। প্রস্রাবের ব্যাগ হইলেই প্রস্রাব করা লাগে না, বা একটু সময় নিয়ে বসেন। এই কি করতেছ? প্রস্রাবের চাপ হইলেই 1-1.5 ঘন্টা রাখা যায়। ছেলে মানুষ তোমরা, এত তাড়াহুড়ার আমি কি সারা রাত বইয়ে থা? ধৈর্য ধরে বসো, বসবানি? বসবো, বসবো, আগে রাখছে আর কি রাস্তা শেষ হইলে যেন তো গোড়ান দিয়ে বাইক করে দেখি তো পারে।
তো যেই কথাটা বলতেছিলাম একটু শুনেন, একটু খেয়াল করে শুনেন। আপনি সারা জীবনের নফল আপনি যদি একখানো করেন, সারা জীবনের তাসবি তাহালিল আপনি যদি ওজিফা কালাম একখানো করেন, আর যদি আপনার কাছে যাবার টেহা পায়, ওই সুহেলের কথা কইতাম, সুহেলে আজকে আমার লোকে দেওয়া হয়েছে, ওকে হুজুর আমার তো সবসময় ফকটো টেহা থাকে, আর যদি খেয়াল করতাম পারছি না, মানি ব্যাগ আনতাম মনে নাই, আমি তো হুজুর ফুলমতি যান সিএনজি ভাড়াটাও আনতাম মনে নাই, আপনার কাছে 500 টাকা হইব নি, আমি বিকাশে আবার আপনারা পাঠাই দেন। আমি যাচ্ছি নেন না, 500 টাকা তো দিছি, এরও মনে নাই আমারও আর মনে নাই। সুহেলের শরীর ভালো না, ডাক্তার আইছে, একেবারে আইসিইউতে নেওয়ার অবস্থা মনে করে, একেবারে জান নাই, আটকা মনে করছে, আরে আমি না কুমিল্লার নাগেশের হুজুরের লগে দেখা হয়েছিল, পরে 500 টাকা যে হাওলাত নিছিলাম, টেহারা তো আমি আর দিতাম মনে হয় হুজুরেও খুঁজছে না, আমিও দিলাম না। এখন আটকা মনে পড়ছে পরে সুহেলের বউয়ের কইছে হুজুরের নাম্বারটা কিন্তু লাগাওছেন, তো লাগাইছে। পরে সুহেলে কান্দতেছে, হুজুর আপনি আমার খবর পাইছেন না, আমার তো নমুনা খারাপ, তা আমি একটা ফোন দিছি দোয়া করেন, আর আমি যে 500 টাকা শাসন গাছা নিছিলাম, টেহারা তো দিছিলাম না, এই টেহারা হুজুর আমি আপনার দেওয়ানের লেগে ফোন দিছি, কই ফাটাইতাম আপনারে, বিকাশ নাম্বার আগেরটা ঠিক আছে নি নাকি অন্য নাম্বার আছে? তা আমারও কান্দাইয়া পড়ছে, সুহেলও কান্দতে আছে। আমি কইতেছি সুহেল আপনি একটা কথা কইলেন 500 টাকা, আমি এটা মনে লইয়ে বইয়ে রইছি, সরছে আপনি দেওয়ান লাগতো না, মাফ, সাথে সাথে মাফ। আমি যদি এটা মাফ না করি, সুহেলে জীবনও অকরে হজ গিয়া হাজরে আসওয়াদ ফাতরটারে দইরা অকরে কাবাঘরের ভিতরে গিয়া সাজদা দিয়া আল্লাহর কাছে মাফ চায়, আমি যদি 500 টাকা মাফ না করি সুহেল এটা থেকে মাফ পাবে না, ঠিক কিনা কও? মুসলমান, আমার দেশের মানুষ ওই যে নফল লইয়া ফাড়াফাড়ি, ফরজের খবর নাই। নোয়াখালীর হুজুর ওয়াজ করতে আছে, সারা জীবনের নফল মিলাইলে একটা ফরজ বানাইতে পারবা না। এখন আমরা এলাকার এক বেড়া খেলুয়া হুজুর প্রশ্ন আছে, কত হইলে কি নফলটি ফাও গেল, জীবনে অনেক নফল ফললাম, নফলটি গেল কো, আপনি কুদুর কইয়া দেন কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়? নোয়াখালীর হুজুরে জিগাইছে কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরে কই জীবনে 40 বছর ধরে ওয়াজ করি, 30 বছর হয়েছে লেখাপড়া করলাম, কোন কিতাবে তো এই কথা তো পাইছি না কয়টা নফল মিলাইলে একটা ফরজ বানান যায়, এই কথা তো জীবনে কোনখানে পাইছি না, কি তার কইতা? হুজুরে ধুম ধরে বইয়া রয়েছে। হুজুরে বুঝছে এটা কিতাব দিয়ে হইতো না, এটা আহল খাটাইয়া জবাব দেওয়ান লাগবো। নোয়াখালীর তারা ডাব বেশি খায় তো, তারা আয়োডিন বেশি, বুদ্ধিও বেশি। সেই হুজুরে বুদ্ধি করে সেটা কয় কি তারা জিজ্ঞেস কয়, জিজ্ঞেসলাম হুজুর কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়? হুজুরে আইস দিয়া কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়।
যতটা সুপারি গাছ মিলাইলে বিজয় পাড়ার মুসলমান, বড়িচঙ্গের মুসলমান, পুনমতির মুসলমান, আমার এলাকার মুসলমান, 1 কোটি সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ যেমন বানানো যাবে না, সারা জীবনের নফল মিলাইলেও ফরজ নামাজের ফজরের একটা সাজদার সমান বানাইতে পারবা না, ঠিক কিনা? 1 কোটি সুপারি গাছ মিলাইলে তুমি 1 কোটি সুপারি গাছ মিলাইতে পারবা, কিন্তু নারকেল গাছ হইতো না। তুমি নফল যদি সারা জীবনে থুবাও, নফল একখানো থুব হইব, কিন্তু একটা ফরজের সমান হবে না, ঠিক কিনা? তাইলে 1 নম্বরে নামাজ, এক ওয়াক্ত নামাজ যেন ছুটে না যায়। নামাজ কি নামাজ? এমন কোন কোরআনের ভিতরে কত জায়গায় যে নামাজের কথা আল্লাহ কইছে, 82 জায়গায় ডাইরেক্ট, এরপরে ইশারা ইঙ্গিতে আরো আছে। আল্লাহ যখন ডাক দিয়া নামাজ ফরজ করছে, কাকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, তোমরা নামাজ কায়েম করো, নামাজ তোমাকে মন্দ কাজ খারাপ কাজ থেকে ফিরাই রাখবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কথা, আল্লাহর কথা। ভাই, ও ভাই, নামাজ যে ছেড়ে দিলেন, আমার নামাজ যে ছুটে গেল, আমার তো গোনা হইয়া গেছে, অহন কিতা করো? আপনি যত বড় গোনা করেন, খেয়াল করেন, মনোযোগের সাথে শুনেন, আপনি যদি পাহাড় পরিমাণ গোনা করেন, আপনি গোনা করতে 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 ক্লান্ত হয়ে গেছে, কিন্তু আবার আল্লাহ মাফ করতে গিয়ে ক্লান্ত হয় নাই। সুবহানাল্লাহ বলবেন না? আপনি গোনা করতে করতে গোনা আর ওহন ভাল লাগে না, মদ খাইতে খাইতে ওহন আর মদ ভাল লাগে না, আপনি নেশা করতে করতে নেশা আর ভাল লাগে না, নেশা আপনার ধরে না। আপনি গোনা করতে করতে, অবৈধ কাজ করতে করতে, টাকা কামাই করতে করতে, সুদ খাইতে খাইতে, ঘুষ খাইতে খাইতে আপনার আর ভালো লাগে না। এখন আপনার চিন্তা লাগছে, অহন আমি কি কর? আল্লাহর নবীর কাছে একদিন জিবরাইল এসেছে, নবীজি বৈশা রইছে, সামনে অনেক মানুষ আপনাদের মতো বৈশা রইছে। জিবরাইলে আইয়া নবীর কানে কানে সালাম দিছে। নবী কয় আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এই নবীজি কয়, আপনারা সাথে সাথে একটা এরকম সাইড টক করে করে মাহফিল কি করতেছেন আপনারা? আমিন কর, জোরে কর।
আরো জোরে। নবীজি বইয়া রইছে সকলের লগে। এমন টাইমে জিব্রাইল আইয়া কই, ইয়া রাসূলুল্লাহ একটা সুখবর আছে। কয় কি? নবীজি কইয়া গেছে, জিব্রাইল কইয়া গেছে। নবীজি সবাই দিছে, ও সবাই শুনো। কয় কি? কয় যদি কেউ পাহাড় পরিমাণ গোনাও কইরা থাকো, জিব্রাইল এই মাত্র আমার কানে কানে কইয়া গেছে, পাহাড় পরিমাণ গোনা যদি করে, কেউ যদি খালেস অন্তরে তওবা করে, তার জীবনের সব গুনাহ মাফ। জোরে কইতেন না সুবহানাল্লাহ।